আল্লাহ কোরআনে বলছেন প্রথম কি কি বলে প্রথম ফুজুল গুনাহের কথা এলহাম করে এলহাম অন্তরে ঢেলে ঢালে মনের চাহিদা প্রথম গুনাহ করতে এই জন্য এক ঘন্টা নারী দেখা এটা খুব সহজ কিন্তু এক মিনিট চোখ নিচের দিকে নামাইলে ভিতরে আটলান্টিক মহাসাগরের ঝড় ওঠে কলিঝাটা সিরা যায় বহুত কষ্ট হয় কষ্ট হয় এক মিনিট বহুত চোখ নিচের দিকে নামায় রাখা নারীর দিকে না দেখে থাকা বহুতই কষ্ট হয় কিন্তু এক ঘন্টা থাকলেও কোনো অসুবিধা হয় না কারণ গুণ আছে এটাই চায় কিন্তু চোখটা নামায় লাইলে তো নফসের ব্যতিক্রম নফস তখন ভিতরে তোলপাড় শুরু করে সাগরের ঢেউর মতে পার শুরু করে এজন্য ভাইয়া এ যে বুঝলেন আর কি যে ভাবলেন এ এমনি এমনি দুনিয়া শেষে এই সিটার বাটফার লইয়েই আবার ভালো ন্যাককার লইয়েই দুনিয়া শেষে সব একসাথে বাটফার হবে না সব একসাথে ইমানদার হবে বুঝেন না এর নাম দুনিয়া ভালো মন্দ এর নাম দুনিয়া সব ভালো জান সব মন্দ জান না আর ভালো মন্দ এর নাম কি দুনিয়া এই নিয়েই চল এর মাঝখান দিয়ে আমারে বাঁচতে হবে এর মাঝখান দিয়ে বাঁচতে এই সমাজে অসভ্যতা চলবেই এই সমাজে নোংরামি চলবেই এই চারিদিকে বেবিচার মদ জুয়া চলবেই এর দিয়েই আমার বাঁচতে হবে এটাই তো পরীক্ষা এটাই তো তাকুয়ার পরীক্ষা এটাই তো আখেরাতের পরীক্ষা আর আল্লাহ তো কোরআনে বলছেন আমি দুনিয়ার হায়াত দিসি পরীক্ষা করার জন্য লিয়াবুলু আকুম লিয়াবুলু আকুম লিনুয়া হুকুম অলা না বেলুয়ান নাকুম এই শব্দ বারবার আছে কোরআন শের পরীক্ষা করবো বান্দা পরীক্ষা করছি পরীক্ষা করছি পরীক্ষা করতে হবে পরীক্ষা দিতে হবে দুনিয়া দারুল ইমতেহান দুনিয়াকে বলে পরীক্ষার ঘর আখেরা ফুল ফলাফলের ঘর এখানে পরীক্ষা দিবেন হাসরের মাঠে ফলাফল শুনবেন আম্মা আমান উতিয়া দিয়া কিতা বা দিয়া ময়দানে আল্লাহ বলে ডান হাতে দেওয়া হবে সে একটা চিৎকার দিয়া নিজের পরিবার আত্মীয় স্বজন পরিচিত জনদের সামনে নিজের আমল দেখাবে দেখায় বলবে হা ও এই দেখো দেখো পড়ো আমার নাম আমার আমল নামা পড়ে দেখো আমার নাম উঠছে জান্নাতিদের পড়ো তোমরা আমার আমল নাম দেখো তো আমার নাম উঠছে কিসে তাইলে দুস্থ দুনিয়া পরীক্ষার ঘর কাপুরুষ হেরে যায় মোজাহিদ হারে না মোমেন হারে না কাপুরু যায় এই সামান্য নারীর কাছে হেরে গেল ছেলেরা একটা বারো হাজার টাকার মোবাইলের কাছে হেরে গেল একটা চোদ্দ হাজার টাকার মোবাইলের অস্থির ছবির কাছে হেরে গেল কোথাকার কোন নারী যা চিনো না শুনো না তার কোনো চরিত্র নাই আখলাপ নাই তার কোনো ইজ্জত নাই আব্রো নাই নর্ত কি আবার ইজ্জত কি সম্মান কি তো বে হায়া বে পর্দা অসভ্য নারী তাকে দেখে দেখে সুস্থ সবল একটা সুন্দর জীবন যে যুবক নষ্ট করে দেয় তোর চাইতে বড় আহাম্ম কে হইতে পারে না দেখে নষ্ট একটা বাজে নারীকে দেখে দেখে যে নারী সারা পৃথিবীর জন্য নিজের ছবি ছেড়ে দিছে এর কোনো লজ্জা সরম আছে কি তাহলে এর চাইতে নিকৃষ্ট অসভ্য আর কেউ হইতে পারে কি পরিমাণ বেহায়া যে সারা পৃথিবীর জন্য নিজের ছেড়ে দিছে দেখো সারা পৃথিবীবাসী দেখো আমার দেখো আমার পৃথিবীতে কোনো যুগে কোনো কালেই অসভ্যতা বেহায়াপনা কালেই কারো কাছে কোনো ধর্মাবলম্বীদের কাছেই পছন্দনীয় না পছন্দনীয় না আফসোসের বিষয় এই জন্য বাপ আমার বন্ধু আমার আমরা প্রত্যেকেই মনের চাহিদার বিরোধী বিরোধিতা করে আল্লাহ কোরআন এবং রসুলের সুন্না মতো চললে আমাদের আখেরাত নিশ্চিত ইসলামী মাহফিলের মূল ফিকির এটা মনের চাহিদার কিতাবের মধ্যে পড়ছি মানুষের মনের চাহিদা খাওয়া বাচ্চার যে বাচ্চা দুধ খায় ওর মত এই মনের চাহিদা মানুষ মানে কি মানে হইলো ওর আছে সুন্দর ব্যাখ্যা যেই বাচ্চা দুধ খায় এই বাচ্চার নিয়ম হইল দুই বছর পূর্ণ হইলে মারা বহুত জোর কইরা দুধ ছাড়া বুঝেন না এ জীবনেও নিজের থেকে নিজে আমনে হেরে যদি কোরআন শরীফের আয়াত ফেরা কন যে বাবা লিখছে কোরআনে দুই বছর পরে দুধ ছেড়ে দাও এতে ছাড়বেন এতে দুধ খাইতে চাই মায়ের বুকের দুধ সে ছাড়তে চায় না তারে জোর করে মহিলার প্রত্যেক মহিলারা যে সমস্ত মায়েরা বাচ্চাকে দুধ খাওয়ায় দুই বছর পূর্ণ হলে মায়েরা অনেক কষ্ট কইরা থাপড়াইয়া মাইরা ফিরাইয়া কান্দে ঘন্টার পর ঘন্টা বাচ্চা কান্দে কিন্তু এর পরও তারে দুধ মানে এইটা মা যদি কষ্ট কইরা দুধ না ছাড়া যদি দেয় উপরে যে নিজে নিজে ছেড়ে দিব চাইলে এতে দুধ খাওয়া ছাড়বে না আরো বড় হইলো ছাড়বে মায়ের বুকের দুধ ছাড়বে না তো এইটারে বলে আর কি বুজুর্গরা যে মানুষের মনের চাহিদাওটাও এই দুধের বাচ্চার মতো অর্থাৎ জোর করে যদি আপনি মনের চাহিদা না আশরান তা আপনি যদি ছাইরা দেন এই মনের চাহিদা আপনারে জাহান্নামে নিয়া তারপরে থামবে জাহান্নামে পৌঁছে যায় সব নফস তোমারে জাহান্নামে পৌঁছে দিয়ে দিবে দোস্ত একজন নারী দেখে তুমি থামবে দেবে না না এবার দেখতেই থাকবা দেখতেই থাকবা দেখো এজন্য নেশাখোর মদখোর যারা গোটা সাগর যদি মদ বানায়া দেখ হারামখোরের এর পুরো তৃপ্তি হয় না দেখেন যারা মদ খোর নেশা খোর গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর হারাম খোর এগুলো তার উপরে আল্লাহ রসুল বলছে মুদমিনু খামরিন যে নেশা খোর তার জন্য জান্নাত হারাম হারাম তার জন্য হারাম নবীজি বলছে সবে বারাতের রাতে যে রাতে আল্লাহ তারা কোটি কোটি বান্দাকে মাফ করে দেয় সেই পবিত্র বরকতময় রাতেও এই নেশাখোরকে আল্লাহ মাফ করে মাফ করে জন্য যুবক এক ফুটা নেশার সাথে যদি কারো সম্পর্ক থাকে রহম করো নিজের পরে ছেড়ে দাও বলে এক দুই ফুটায় কিচ্ছু হবে না না খোদার এক ফোঁটাও হারাম কুল্লুমা আসকারা ফা কালিলুহু ওয়া কাসীরুহু হারাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যা নেশা তৈরি করে তা সামান্য হারাম বেশিও হারাম পেশাবের এক ফুটা খেয়ে দাও পায়খানার এক ফুটা এক সামন্য পায়খানা খেয়ে দাও সামন্যই তো এটা কুরআনুল কারীম المد আল্লাহ তালা বলছেন নেশাখোর স্পষ্ট আল্লাহ তালা বলছেন এটা শয়তানের কাজ মিন আমালি শয়তান আর শয়তান তোমাদেরকে কি চায় মদ এবং জুয়ার মাধ্যমে আন ইউকি আবাইনাকুম আল আদাওয়াত ওয়াল বাগদা শত্রুতা বিদ্বেষ তৈরি করে ওয়ায়াসুদদুকুম আল্লাহ স্মরণ থেকে সরিয়ে রাখে মদ জুয়া ও আনিস সালা এবং পাঁচ অক্ত নামাজ থেকে ফিরিয়ে রাখে আল্লাহ বলছে ফাহাল আং তুম মুন হে আমার ইমানদার বান্দা তাহলে এতগুলো ক্ষতিকর কথা শুনে তুমি কি মদ এবং জুয়ার থেকে ফিরবে না তফসিরের মধ্যে আছে বন্ধু কোরআনের তফসিরে আছে এ আল্লাহ যখন এই আয়াত নাজিল করছে ফাহাল আং তুম মুন হে আমার ইমানদার বান্দারা মদ এবং জুয়ার থেকে তোমরা তাহলে ফিরবে না ফিরবা না সাহাবাই কেরাম সবাই তখন সামনে যারা আয়াত এই সাথে সাহাবিরা বলছে দুই হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে বলছে হে আল্লাহ আমরা ছেড়ে দিলাম ছেড়ে দিলাম এখনো তোমরা সবাই বলো যে আল্লাহ আমরা ছেড়ে দিলাম বলেন হাত উঠান হাত উঠান বলেন বলেন আমরা আল্লাহ ছেড়ে দিলাম আল্লাহ তো ফিক দান হইলো আমরা সবাই নেশা করি আমি তা বলি নাই বুঝানোর উদ্দেশ্য হইলো যে আল্লাহর নাফর থেকে আমরা বিরত থাকবো একক ব্যক্তিকে তো দ্বারা করানো লজ্জার বিষয় এই সবাই মিলে হাত তুলি নির্দিষ্ট একদিন একজনকে চিহ্নিত করা এটা তো তার জন্য আত্মমর্যাদার বিষয় আল্লাহ বুঝার তো ফিক দান করে প্রিয় ভাই আমার বাফ আমার আমাদের এটা উচিত আমাদের এটা উচিত আমি যে তিনটা আয়াত পড়ছি এই তিনটা আয়াতের সুরাই বা কারার মূল বক্তব্য এই কথাটা যে নিজের ইমান শুধু জবানের উচ্চারণ যথেষ্ট না বরং কর্মের প্রমাণ দিলে মোমেন হয় মজবুত হয় ইমান মজবুত হয় ইমান ঠিক থাকে যদি কেউ জবানে তো বলে আমি আল্লাহকে মানি আখেরাতকেও মানি কিন্তু কর্মে আমলে বাস্তবে ইমান ইসলামের যদি তার মধ্যে নমুনা না থাকে খুদার কসম আল্লাহ বলছে সে মোমেন না সে মুনাফিক এই আয়াত এটা বুঝছে মুনাফিকদের চিহ্ন আমিনান নাসি মাই ইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির আল্লাহ বলেন বহু মানুষ আছে এমন যারা জবানে বলে আমি আল্লাহকে মানি মুখে পরিষ্কার বলতেছে আমি আল্লাহকে মানি আখিরাতকে মানি আল্লাহ নিজে বলতেছে ওয়া মা হুম বি মুমিনিন না না এরা মুমিন না এরা মুমিন না এরা মুনাফিক এরা মুনাফিক এইজন্য প্রিয় বন্ধু জবানে আল্লাহকে মানি এটা যে কাউকে জিজ্ঞেস করলে এখানে বলবে আমরা আমি আল্লাহকে মানি আখেরাত মানো কি না বলবে হ্যাঁ মানি তাহলে যদি আল্লাহকেই মানো আখেরাতকেই মানো তো চেহারা এমন কেন সে ছুটে গেছে যে ভাইয়ের যেই বাবার কেন নামাজ ছুটে গেল আল্লাহকে মানলে নামাজ পড়লেন না কেন আখেরাতকে মানলে নামাজ পড়লেন না কেন আপনি বলতেছেন ক্ষুধার্ত তো ভাত খাচ্ছেন না কেন বলতেছেন পিপাসার্থ তো পানি পান করছেন না কেন বলতেছেন জান্নাত পেতে চাই তোর সেজদা দিচ্ছেন না কেন বলছেন জাহান নাম থেকে বাঁচতে চান তো হারাম ছাড়ছেন না কেন বলেন কেন ছাড়ছেন না ইনসাফের সাথে বলেন প্রিয় ভাই নিজের উপরে দয়া করুন সার্টিফিকেট দেখে মুসলমান না হাসলের ময়দান ভোটার আইডি কার্ড দিয়ে না জন্ম নিবন্ধন সনদ দিয়ে না পাসপোর্ট দিয়ে না সেজদা দিয়ে সেজদা আল্লাহর গোলামি আল্লাহর বন্দিগি দিয়ে প্রমাণ করতে হবে আমার দিলের মধ্যে কালেমা আমার জবানে কালেমা আমার সারা দেহে কালেমার প্রতিচ্ছবি ইমানের প্রতিচ্ছবি তাইলেই আমি নাই কি আফিক না নয়তো কি শুনলেন আল্লাহ বললেন কয় আমি আল্লাহরে মানি আল্লাহ ক না হে কয় আমি আখেরাত মানি আল্লাহ কন না তুমি মোমেন না তাহলে কি বুঝা গেল একজন মানুষ মুখে বলার পরেও আল্লাহ বলতেছে সে মোমেন না তাহলে বোঝা গেল শুধু মুখের উচ্চারণ যথেষ্ট নয় এটা বাদ না মুখে উচ্চারণ করতে হবে না এটা না মানে মুখের উচ্চারণই শুধু কি নয় যথেষ্ট না কর্মের প্রমাণ দিতে হবে কর্মের প্রমাণ দিতে হবে আমলের গাত্তি মুনাফিকের চিহ্ন আমলের অলসতা মুনাফিকের চিহ্ন মুনাফিকের চিহ্ন কোরআন করিম থেকে আমি শুনাই বাবা কোরআন আল্লাহ স্পষ্ট বলছে সুরা তাওবার মধ্যে আছে মুনাফিক কেমন কারা আল্লাহ পরিষ্কার বলছে ওয়া সালাতা ইল্লা ওয়া হুম কুসালা আল্লাহ বলে মুনাফিক তারা যারা নামাজে আসে না আর যদি আসেও অলসভাবে প্রথমত নামাজেই আসে না দ্বিতীয়ত যাও কুদর আসে তাও জান চলে না অলস কুসালা মানে অলস এই যে অলসতার কথা একটু আগে কইছি অলসতা ইমানের কাজে আমলের কাজে কুদার অসম সরাসরি মুনাফিকের চিহ্ন